বেব বলে ডাকে। আমার বন্ধু আমার যখন যা মন চায় আমি তখন ওকে সেইভাবেই ডাকি।
মন্দিরা চক্রবর্তীকে প্রথম দেখাতেই শরীফুল রাজ বলেছিলেন, এই মেয়ে তো একদম রশ্মিকা মান্দানা। এরপর এই নায়িকার সাথে মাত্র একটি সিনেমা করেই মন্দিরার প্রেমে হাবুডুবু খাচ্ছেন শরীফুল রাজ। শরীফুল রাজ মন্দিরা চক্রবর্তীর প্রেমের সম্পর্ক এখন টক অব the টাউনে পরিণত হয়েছে। pori moni র সঙ্গে অভিনেতা শরীফুল রাজের বিচ্ছেদ হয়ে গেছে অনেক আগেই। pori moni র সঙ্গে বিচ্ছেদের কারণ হিসেবে জানা যায় শরীফুল রাজের উচ্ছৃঙ্খল জীবন, রাত করে বাড়ি ফেরা কিংবা নেশা করে পরীকে মারধর করা, এ সমস্ত কাজের জন্যই রাজপরীর বিচ্ছেদ হয়। তবে এসব এখন অতীত। সম্প্রতি মন্দিরা চক্রবর্তীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন এই নায়ক। বিভিন্ন জায়গায় একসাথে দেখা যাচ্ছে রাজ এবং মন্দিরাকে।
একটু কোনো ব্যথা ট্যাথা কিচ্ছু না, জাস্ট আপনারা টেরই পাবেন।
শুধু তাই নয়, তাদের দুজনের মধ্যে নাকি প্রেম চলছে, এরকম গুঞ্জনও বর্তমানে সকলের মুখে মুখে। তবে এটা কি আসলেই গুঞ্জন? এক ইন্টারভিউতে মন্দিরা বলেন, আমরা খুবই ক্লোজ বন্ধু, প্রেমটা হওয়ার সুযোগ নেই আসলে। বলতে পারি সে আমার খুব কাছের একজন বন্ধু হয়ে উঠেছে। ইন্টারভিউতে মন্দিরা স্পষ্ট জানিয়ে দিয়েছে তার সাথে রাজের কোনো সম্পর্ক নেই। তবে নেটিজেনরা এ কথা মানতে নারাজ। তাদের এমন খোলামেলা সম্পর্ক দেখে সবাই বলছেন, pori moni র পর এবার মন্দিরার সঙ্গেই চুটিয়ে প্রেম করছেন শরীফুল রাজ। তো ভিউয়ার্স, শরীফুল রাজের সঙ্গে মন্দিরার সম্পর্ক কোন চোখে দেখছেন আপনারা সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।